আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
হেফাজত সহ বিভিন্ন সংগঠনের বিক্ষোভ মিছিল সমাবেশ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি। জানিয়ে দেব রাজধানীতে বিএনপির প্রতিবাদ সমাবেশ। ওসমানীনগরে সিনিয়র জুনিয়র দ্বন্দ্বের দফায় দফায় সংঘর্ষ, পুলিশ সহ আহত নয়। এদিকে এখনও হাসপাতালে কাতরাচ্ছেন আটানব্বই জন, সীতাকুণ্ডে বিস্ফোরণ। সর্বশেষ জানিয়ে দেব জাগপা বিএনপি সংলাপ আন্দোলনে ঐক্যমত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। হেফাজত সহ বিভিন্ন সংগঠনের বিক্ষোভ মিছিল সমাবেশ। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আয়েশা রাদিয়াল্লাহুকে নিয়ে কটূক্তিকারীদের শাস্তির দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। গতকাল বাইতুল মোকাররমের মানববন্ধন থেকে তারা এ দাবি জানান। এছাড়া গতকাল একই দাবিতে ইসলামী ঐক্য জোট সহ বিভিন্ন সংগঠন বিক্ষোভ করেছে। হেফাজত জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে মানববন্ধনের আয়োজন করে হেফাজতে ইসলাম। মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা এতে যোগ দেন, যা একসময় বিশাল সমাবেশের রূপ নেয়। কর্মসূচিতে হেফাজতের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান বলেন, বিজেপি নেতারা ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। ভারতের সরকারি দলের জাতীয় মুখপাত্র এহীন বক্তব্য দিয়েছে, যা ইসলাম ধর্মের উপর রাষ্ট্রীয় আঘাতের শামিল। তাই সারা বিশ্বের মুসলমানদের কাছে তাদের প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং দোষীদের গ্রেপ্তার করে অবিলম্বে যথাযথ শাস্তি প্রদান করতে হবে। মানববন্ধনে হেফাজত আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেননি। তিনি লিখিত বক্তব্যে প্রেরণ করেন। লিখিত বক্তব্যে তিনি মুসলিম উম্মাহকে মানবতার মুক্তির মত মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকারীদের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানান। সভাপতির বক্তব্যে হেফাজতের সিনিয়র নায়েবে আমির অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী বলেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের রাজনৈতিক কোনো অভিলাষ নেই, তবে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দ্বীন ইসলামের উপর যদি আঘাত আসে তখন হেফাজত ঘরে বসে থাকবে না। হেফাজতের আরেক সিনিয়র নায়েবে আমির আল্লামা শাহ আতাউল্লাহ হাফেজি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তাদের কটূক্তি ও কুরুচিপূর্ণ মন্তব্য মূর্খতা এবং তুলনামূলক ধর্মতত্ত্ব সম্পর্কে অজ্ঞতার প্রমাণ। আজ আরব বিশ্বসহ সারা বিশ্বের মুসলমানরা এর প্রতিবাদে ফেসে ফুঁসে উঠেছেন। ভারতীয় পণ্য বয়কটের মতো পদক্ষেপও তারা গ্রহণ করেছেন। এই ধরনের পণ্য বর্জনের নীরব কিন্তু প্রভাব বিস্তারক প্রতিবাদে আমরাও সামিল হব।
ইনশাআল্লাহ। প্রচার সম্পাদক আল্লামা মহিউদ্দিন রব্বানী বলেন, বিজেপির উগ্রবাদী যেসব সমর্থক আরব বিশ্বের এয়ারলাইন্সগুলো বয়কটের ঘোষণা দিয়েছেন তাদের বলবো, শুধু এয়ারলাইন্স কেন, তাদের জ্বালানি এবং শ্রম বাজার থেকে নিজেদের লোকদের ফিরিয়ে নিয়ে আরবকে বয়কট করুন। কর্মসূচিতে আরও বক্তৃতা করেন সাংগঠনিক সম্পাদক মাওলানা মেইর ইদ্রিস, দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানি, মাওলানা জহুরুল হক, মাওলানা কেফায়েতুল্লাহ আজহারি, মাওলানা আনিসুর রহমান, মুফতি কামাল উদ্দিন, মাওলানা মোস্তাকিম বিল্লাহ প্রমুখ। মানববন্ধন থেকে পাঁচ দফা দাবি জানানো হয়। এগুলো হলো, ভারত সরকারকে অবশ্যই কটূক্তিকারী দুই বিজেপি নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বিশ্ব মুসলমানদের কাছে ভারতকে ক্ষমা চাইতে হবে, অন্যথায় সারা বিশ্বের মুসলমানরা ভারতীয় পণ্য বয়কট করবে। bangladesh সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে প্রতিবাদ ও নিন্দা জানাতে হবে এবং কারাগারে আটক আলেম ওলামা ও ইসলাম প্রিয় তৌহিদি জনতাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এছাড়া দেশের সব মসজিদের জুমার বয়ানে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননার প্রতিবাদ জানিয়ে আলোচনা করার জন্য খতিবদের প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়। জামায়াত ভারতের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার প্রতিবাদে গাজীপুর ও দিনাজপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াতে ইসলামী আন্দোলন। সমাবেশে বক্তারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন। গাজীপুর মহানগর সংবাদদাতারা জানান, গাজীপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে bangladesh জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর। গতকাল মিছিলটি মহানগর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ খায়রুল হাসানের নেতৃত্বে সকাল পৌনে আটটায় মহানগরী ভোগড়া বাইপাস চৌরাস্তা থেকে শুরু হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিলে মহানগর জামায়াতের বিভিন্ন থানা, ওয়ার্ড ও ইউনিটের শত শত নেতাকর্মী অংশ নেন। রাজধানীতে বিএনপির প্রতিবাদ সমাবেশ। গ্যাসসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে প্রতিবাদ সমাবেশ চলছে। শুক্রবার সকাল সাড়ে নয়টায় জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে প্রতিবাদ সমাবেশ শুরু হয়েছে। এর আগে সকাল থেকে রাজধানীর বিভিন্ন থানা ও ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে জড়ো হন দলীয় নেতাকর্মীরা। সমাবেশকে কেন্দ্র প্রেস ক্লাব সহ এর আশেপাশের এলাকায় বেশ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে সমাবেশ পরিচালনা করেছেন মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক ও দক্ষিণ সদস্য সচিব রফিকুল আলম মজনু। সমাবেশে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান, বিএনপির নেতা হাবিবুর রহমান হাবিব, নাজিম উদ্দিন আলম, আব্দুস সালাম আজাদ, মীর শরাফত আলী শফু, শামীমুর রহমান শামীম, মীর নেওয়াজ আলী, ইকবাল হোসেন, শ্যামল ইউনুস মৃধা, তহিরুল ইসলাম তুহিন, রবিউল ইসলাম রবি, যুব দলের মামুন হাসান, গোলাম মাওলানা শাহিন, স্বেচ্ছাসেবক দলের আব্দুল কাদের ভুইয়া জুয়েল, কৃষক দলের শহীদুল ইসলাম বাবুল, শ্রমিক দলের আনোয়ার হোসেন, ওলামা দলের মাওলানা নেসারুল হক, মহিলা দলের হেলেন জেরিন খান প্রমুখ।
ওসমানীনগরে সিনিয়র জুনিয়র দ্বন্দ্বে দফায় দফায় সংঘর্ষ, পুলিশ সহ আহত নয়। সিলেটের ওসমানীনগরে তাজপুর ডিগ্রি কলেজে সিনিয়রের সামনে দিয়ে জুনিয়র শিক্ষার্থী যাওয়াকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষে পুলিশ সহ নয় জন আহত হয়েছেন। প্রথমে তাজপুর ডিগ্রি কলেজ এবং পরে তাজপুর বাজারে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষের সময় প্রায় আধা ঘন্টা বন্ধ থাকে সিলেট ঢাকা মহাসড়ক। বৃহস্পতিবার বেলা পৌনে দুইটায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন পুলিশের এসআই শাহ আলম, তাজপুর বাজারের বাসিন্দা সাম্য, কাদিপুর গ্রামের বাসিন্দা রাজু, খুরশেদ, বেলাল আল আমিন সহ আরও কয়েকজন। প্রত্যক্ষদর্শী ও থানা পুলিশ সূত্রে জানা যায়, উপজেলার তাজপুর ডিগ্রি কলেজের আইএ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী সাম্য ও কবিরের সামনে দিয়ে একই ক্লাসের প্রথম বর্ষের শিক্ষার্থী তারেক মিয়া ও তারেক আহমদ হেঁটে যায়। এ সময় তাদের মধ্যে সিনিয়র জুনিয়র নিয়ে কথা কাটাকাটি হয়। একসময় সাম্য ও কবির তারেক মিয়া ও তারেক আহমদকে মারধর করেন। তারেকরা বিষয়টি তাদের কাদিপুর গ্রামের লোকজনকে জানান। পরে দুপুর তিনটার দিকে কাদিপুর গ্রামের লোকজন তাজপুর বাজারে এসে কবির ও সাম্য সহ তাদের পক্ষের লোকজনকে ডেকে মারামারি করার কারণ জিজ্ঞেস করেন। এ নিয়ে সাম্য কবিরের পক্ষে চঞ্চল গ্রুপের লোকজন এবং তারেকদের পক্ষে কাদিপুরের লোকজনের মধ্যে সংঘর্ষ শুরু হয়। থেমে থেমে চার দফায় সংঘর্ষে উভয় পক্ষ একে অপরকে ইট পাটকেল, পাথর ও কাচের বোতল ছুড়ে মারেন। খবর পেয়ে ওসমানীনগর থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন ওসমানীনগর থানা পুলিশের এসআই শাহ আলম। এ সময় সিলেট ঢাকা মহাসড়ক দিয়ে যাওয়ার সময় সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে নেমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সহায়তা করেন। বিষয়টি জানতে পেরে ওসমানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলিমা রাইহানা ঘটনাস্থলে ছুটে আসেন। পরে আইন শৃঙ্খলা বাহিনীর প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলিমা রাইহানা এক নির্বাহী আদেশের মাধ্যমে শুক্রবার সকাল দশটা পর্যন্ত দোকানপাট বন্ধ ঘোষণা করেন। কাদিরপুর গ্রামের বাসিন্দা আব্দুল কাদের রুবেল বলেন, তাজপুর ডিগ্রি কলেজের সামনে দিয়ে হেঁটে যাওয়ার কারণে আমাদের গ্রামের দুই শিক্ষার্থীকে চঞ্চল গ্রুপের দুজন মারধর করেন। এ নিয়ে তাজপুর বাজারে আমাদের গ্রামের লোকজনের সাথে চঞ্চল গ্রুপের সংঘর্ষ হয়েছে। উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি চঞ্চল পাল বলেন, এ বিষয়ে আমি জানি না। তাজপুর ইউপি চেয়ারম্যান অরুণোদয় পাল ঝলক বলেন, কলেজের দুই ছাত্রের মারামারি নিয়ে তাজপুর বাজারে সংঘর্ষ হয়েছে। তাজপুর কলেজে ছাত্রদের মধ্যে কিছু একটা হলে এটা বাজার পর্যন্ত এসে গড়ায়। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। বিষয়টিতে আপনার ভাই চঞ্চল পালের গ্রুপ জড়িত কিনা এমন প্রশ্নে তিনি বলেন, দুই ছাত্রের মধ্যে মারামারি হয়েছে, এখানে চঞ্চল গ্রুপ জড়িত নয়। ওসমানীনগর থানার officers in charge O C S M Main Uddin বলেন, বাজারে দু গ্রুপের সংঘর্ষে পুলিশ সহ কয়েকজন আহত হয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর প্রচেষ্টায় বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা এক নির্বাহী আদেশে শুক্রবার সকাল দশটা পর্যন্ত বাজারের দোকানপাট বন্ধ ঘোষণা করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলিমা রাইহানার সরকারি মোবাইল নম্বরে বারবার কল দিলেও তিনি ফোন রিসিভ করেননি। উল্লেখ্য, তাজপুর বাজারের তাজপুর কলেজের শিক্ষার্থীদের মধ্যে মারামারিকে কেন্দ্র করে বছরের অনেক সময় সংঘর্ষ হয়ে থাকে। রাজনৈতিক গ্রুপের এসব সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হন বাজারের ব্যবসায়ীরা। এখনও হাসপাতালে কাতরাচ্ছেন আটানব্বই জন। সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোর শ্রমিক রমিজ উদ্দিন পাঁচ দিন ধরে চিকিৎসাধীন চট্টগ্রাম জেনারেল হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে। শরীরে বিভিন্ন স্থানে পোড়া ক্ষত, পাশাপাশি চোখের সমস্যা রয়েছে তার। শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো, তবে এখনই ছাড়া পাচ্ছে না। হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক রাজদীপ বিশ্বাস গতকাল বৃহস্পতিবার দুপুরে প্রথম আলোকে বলেন, রমিজের পুড়েছে বারো শতাংশ। তার অবস্থা শুরুর দিকে খুব খারাপ ছিল, এখন তিনি সুস্থ হওয়ার পথে। রমিজের মতে, বিএম ডিপোতে বিস্ফোরণে আহত ব্যক্তিদের মধ্যে আরও সাতানব্বই জন এখনও ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তাদের শরীরে পোড়া ক্ষত, জখম ও চোখের সমস্যা। তবে চট্টগ্রামের রমিজ ছাড়া আর কেউ আইসিইউতে নেই। গত শনিবার বিএম ডিপোতে আগুন ও বিস্ফোরণের পর এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা ছেচল্লিশ। এ ঘটনায় আহত হয়েছেন দুই শতাধিক। আহত ব্যক্তিদের বেশিরভাগই ভর্তি হয়েছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে সোমবার পর্যন্ত একশো দশ জন ভর্তি হয়েছিলেন, আর গতকাল ছিলেন উনষাট জন। বাকিরা চিকিৎসা শেষে ফিরে গেছেন। এছাড়া চট্টগ্রাম সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি আছেন ষোলো জন। আহত ব্যক্তিদের মধ্যে গুরুতর বাইশ জনকে আনা হয় ঢাকায়। গতকাল পর্যন্ত শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন বিশ জন। তাদের মধ্যে তিনজন মাকফারুল ইসলাম ও গাউসুল আজম। রবিন ও আইসিইউতে ভর্তি গাউসুল আজমের শরীরে সত্তর ও রবিনের ষাট শতাংশ পুড়ে গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেও দুজনকে পাঠানো হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আহত ব্যক্তিদের একজন জাহাঙ্গীর আলম এগারো বছর ধরে বিএম ডিপোতে কাজ করছেন। বিস্ফোরণে জাহাঙ্গীরের কোমর ও হাত পা পুড়ে গেছে, চোখ এখনো লাল হয়ে রয়েছে। আরও কয়েকদিন তাকে হাসপাতালে থেকে চিকিৎসা নিতে হবে বলে চিকিৎসকেরা জানিয়েছেন। জাহাঙ্গীর আলম বলেন, আমাদের ইউনিট থেকে আগুনের সূত্রপাত হয়, একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। এখন শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো, তবে কষ্ট হচ্ছে খুব, বা চোখটি এখনো লাল। গতকাল পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চক্ষু বিভাগে বারো জন, সার্জারি বিভাগে আঠারো জন, নিউরো সার্জারি বিভাগে দুই জন, ইউরোলজি বিভাগে একজন এবং বার্ন ইউনিটে ছাব্বিশ জন ভর্তি রয়েছেন। জাগপা বিএনপি সংলাপ আন্দোলনে ঐক্যমত। সরকার পরিবর্তনে বৃহত্তর আন্দোলনের প্ল্যাটফর্ম গড়ে তুলতে জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা একাংশের সঙ্গে সংলাপ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংলাপের মধ্য দিয়ে আগামীতে সরকার বিরোধী আন্দোলনে যুগপৎভাবে অংশ নেওয়ার বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এই সংলাপ হয়। সংলাপে বিএনপির পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য ও বিশ দলীয় জোটের সমন্বয়ক নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন।
জাগপার পক্ষে দলটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান, সাধারণ সম্পাদক এস এম শাহাদাত হোসেন, প্রেসিডিয়াম সদস্য আসমা মেজবা উদ্দিন, প্রিন্সিপাল হুমায়ুন কবির, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার আওলাদ হোসেন শিল্পী, সাইফুল ইসলাম আলম, সদস্য হোসেন মোবারক, আমির হোসেন আমো উপস্থিত ছিলেন। এর আগে গত চব্বিশে মে রাজধানীর তোপখানা রোডস্থ bangladesh শিশু কল্যাণ পরিষদ মিলায়তনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সঙ্গে প্রথম বৈঠক করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির একটি প্রতিনিধি দল। পরে গত সাতাশে মে Bangladesh লেবার পার্টি, একত্রিশে মে গণসংহতি আন্দোলন, একই জুন Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, দুই জুন কল্যাণ পার্টি, সাতই জুন Bangladesh মুসলিম লীগ, আটই জুন ভারতীয় সরি আটই জুন জাতীয় পার্টির কাজী জাফর সঙ্গে সংলাপ করেছে বিএনপি। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শায়রুল কবির খান বাংলা নিউজকে জানান, গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে জাতীয় ঐক্য সৃষ্টির লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের অংশ হিসেবে এসব বৈঠক করেছে বিএনপি। এর ওই ধারাবাহিকতায় অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গেও বৈঠকে বসবে বিএনপি। এই বৈঠক থেকে বৃহত্তর আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে।